তো বন্ধুরা, আজকেও আমরা ঘুরতে চলে আসছি। তো কোথায় চলে আসছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা আসছি আসামে, আমাদেরকে বড়দিনের নিমন্ত্রণ দিয়েছে। আর এখানে কে কে বসে আছে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো এখানে ভাইগনা আর আমার ছোট ছেলে। তো এখানে আর কি সম্পর্কে মামা, মামি, দাদু আর তোমাদের হলো দাদা, দাদা ভাই আর কি বসে আছে। তো আমরা সবাই আগুন তাপাচ্ছি। তো দেখো, এদিকে চলে আসলাম আবার। আমরা যেরকম এই যে কার্তিক মাসে বাড়ি বাড়ি কীর্তন করি ভোরবেলা, তো ওদেরও আর কি বড়দিনে এরকম। তো সন্ধ্যার দিকে আর কি ওরা বের হয়েছে, তো বাড়ি বাড়ি আর কি নাচ করবে গান বাজিয়ে। তো আমরাও চলে আসলাম এখানে দেখার জন্য কিভাবে নাচ করে। তো দেখলাম আর কি আমাদের মতনই নাচ করে উল্টাপাল্টা। তো আমি আর কি ওদের সঙ্গে যোগদান দিয়ে দিলাম। তো মিউজিক চলছে সেখানে, আর আমি না নাচি তা তো কখনো হয় না। তাই দেখো তোমাদের দাদা ভাই আমি দুইজনেই আর কি নাচ করছি। আর যে লাল সোয়াটার যে পরা, ওটাই হলো আমি। তো সবাই নাচ করছে, সবাইকে তো আমি চিনি না, কিন্তু মানুষগুলো আর কি অনেক ভালো আর কি। কিন্তু আমি না চিনলে কি হবে, আমাকে সবাই কথা বলছে। তো দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, গানগুলো আমি কিছুই বুঝি না, তবু আমার ভালো লাগছে আর কি। তো দেখো, নাচতে নাচতে একদম গরম লেগে যাবে আর কি আমার। তারপরে জ্যাকেট খুলবো, জ্যাকেট খুলে নাচ হবে ধামাকা।